Vivo বাংলাদেশের বাজারে একটি অত্যন্ত জনপ্রিয় ব্র্যান্ড, বিশেষ করে যারা ক্যামেরা সেন্ট্রিক ফোন খোঁজেন। বিশ্ব বাজারে বলা যায় যে ভিভোকে ক্যামেরায় বিট করার মতো খুব কম ফোনই আছে, বিশেষ করে ফ্ল্যাগশিপ ফোনগুলো। আমি এখন যে ফোনটির ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সাথে ছোট্ট একটি অভিজ্ঞতা শেয়ার করব, সেটি হচ্ছে VIVO X200 Pro, একটি চাইনিজ ভেরিয়েন্টের ফোন। আমি ক্যামেরা নিয়ে কথা বলার আগে ফোনটির একটু ওভারভিউ দিতে চাই। এই ফোনটির বডি ডাইমেনশন হচ্ছে 223 গ্রাম ওয়েটের। এটি মেটাল ফ্রেমের একটি ফোন এবং ফ্রন্টে গ্লাস রয়েছে, ব্যাকেও গ্লাস রয়েছে। ফোনটির ওয়েট 223 গ্রাম, বেশ বাল্কি একটি ফোন এবং ফোনটিতে IP68 water and dust resistance রয়েছে। ফোনটি যদি ডিসপ্লেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই, তাহলে দেখতে পাবো এটি LTPO AMOLED display রয়েছে, 1 বিলিয়ন কালার সাপোর্ট করে, 120 হার্জ রিফ্রেশ রেট এবং HDR10 support করে, ডলবি ভিশন এবং 4500 নিটস পিক ব্রাইটনেস। ফোনটির যে স্ক্রিন সাইজ সেটা হচ্ছে 6.78 ইঞ্চি। ফোনটিতে যে প্ল্যাটফর্মে বাংলাদেশের বাজারে আসে, বিশেষ করে একটি চাইনিজ ভেরিয়েন্ট, এটি আনঅফিসিয়াল ফোন। এটি হচ্ছে অ্যান্ড্রয়েড 15-এর সাথে, অরিজিন OS 5-এর সাথে। ফোনটিতে যে চিপসেটটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে মিডিয়াটেক ডায়মেনসিটি 9400, এটি 3 ন্যানোমিটার আর্কিটেকচার উপর বিল্ড করা। ফোনটিতে কোনো কার্ড স্লট নেই। ফোনটিতে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে 12 জিবি এবং 16 জিবি LPDDR5X RAM এবং ফোনটিতে 256 এবং 1 টেরাবাইট পর্যন্ত ভেরিয়েন্ট রয়েছে। এবং ফোনটিতে যে আন্ডার ডিসপ্লে ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে আলট্রাসনিক আন্ডার ডিসপ্লে এবং ফোনটিতে স্টেরিও স্পিকার ব্যবহার করেছে, যার সাউন্ড কোয়ালিটি অত্যন্ত চমৎকার। ফোনটিতে হাই রিফ্রেশ রেট রয়েছে। এবং এখন যদি আমরা ফোনটিতে এর ক্যামেরা সেন্ট্রিক নিয়ে অপশন নিয়ে কথা বলি, বিশেষ করে ক্যামেরা সেট নিয়ে, তাহলে এটি একটি চমৎকার ক্যামেরা সেট দেওয়া হয়েছে। বিশেষ করে ট্রিপল ক্যামেরা রয়েছে ব্যাক ক্যামেরা, একটি হচ্ছে 50 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, এর পাশাপাশি রয়েছে 200 মেগাপিক্সেলের পেরিস্কোপিক লেন্স এবং এটি দিয়ে 3.7x optical zoom করা যায় এবং 100x zoom করা যায়। এর পাশাপাশি রয়েছে 50 মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড ক্যামেরা। ফোনটিতে 8K-তে 30 FPS video করা যায় এবং 4K-তে 120 FPS video shoot করা যায়। এর পাশাপাশি ফোনটিতে যে সেলফি ক্যামেরাটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে 32 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা। এটি দিয়েও 4K-তে 30 FPS video shoot করা যায় এবং 1080-তে ভিডিও শ্যুট করা যায়। ফোনটিতে যে জুমিং ক্যাপাসিটি সেটি অত্যন্ত চমৎকার। আপনারা যারা একটু জুম করে ছবি তুলতে চান বা বেটার ক্যামেরা স্পেক চান, তারা অবশ্যই এই ফোনটি দেখতে পারেন। বিশেষ করে ক্যামেরা লাভার যারা আছেন তারা এই ফোনটিতে অবশ্যই প্রেমে পড়ে যাবেন ক্যামেরার। এই হচ্ছে আমি 10-12 দিন এই ফোনটি ইউজ করেছি ক্যামেরা ফোন হিসেবে। ফোনটি আসলে মাইন্ড ব্লোয়িং এবং এর ডিসপ্লে বলেন, এর সাউন্ড স্পিকার বলেন, এর বিল্ড কোয়ালিটি বলেন, বিশেষ করে ক্যামেরা আসলে mind blowing camera set একটি ফোন। এই ছিল VIVO X200 Pro।